নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, cambodia আজকের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি। তো সকালবেলা উঠেই আজকে আমি স্নান করে নিয়েছি। আজকে শনিবার আর ওমের তো স্কুল ছুটি। আর আজকে আজকে আমরা যাব ব্যাংকক। ওমের বাবার দুদিন ছুটি আছে, তো আমরা প্ল্যান করেছি দুদিনের জন্য আমরা ব্যাংককে যাব। তো ওমকে সকালবেলায় একটু আপেল খেতে দিয়েছি, আর ও খাক আপেল, আর আমি যাব নিচে দোকানে একটু কেনাকাটি করতে। যেহেতু বিকেলে আমরা ট্রাভেল করব, তো আমাদের খাবার দাবার টুকিটাকি যা লাগবে। এই তো আমি রেডি। এবার চলুন নিচ থেকে যাই। আর তার আগে ছেলেকে একটু বলে যাই, কারণ আমি যেখানেই যাই না কেন ওমকে বলে যাই যাতে ওর টেনশান না হয় বা ও না খোঁজে। তো আমি বেশি দূরে যাচ্ছি না, বলতে পারেন বাড়ির উঠোনেই দোকান। তো ওই যে সামনেই উঠোন, মানে ওই যে এই সামনেই এই দোকানটা। তো দোকানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, প্রয়োজনীয় যা যা লাগে। আর বাইরেটা আজকে বেশ হাওয়া দিচ্ছে, একদম সামান্য কিছুই নেব, মানে ট্রাভেল করব দুদিনের জন্য, তো বেশি কিছু লাগবে না। আমি এইটা নেব, এটার মধ্যে ওটস, মিল্ক আর সুগার সব কিছুই দেওয়া থাকে, শুধু গরম জলে দিয়ে গোলালেই হয়ে যায়। তো ইজি টু ইট, তো এইটাই আমি নিয়েছি। এইবার চলুন উপরে যাই। আজকে ব্যাংককে আমরা যাব গাড়িতে করে, প্লেনে করে নয়। এই প্রথম আমরা যাব গাড়িতে করে। আর এই যে ওমকে একটু ব্রেড আর বাটার খেতে দিয়েছি, এইবার আমিও আমার ব্রেকফাস্টটা করে নেব। আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না, যেহেতু আমরা বিকেলে চলে যাব, দুদিন পরে আসবো, তো বেশি কিছু রান্না করলে হয়তো থেকে যেতে পারে। চলুন আগে ব্রেকফাস্টটা করে নিই। তো ওমকে একটা ব্রেড দিয়েছি, আর একটা ব্রেড আর একটু আপেল আমিও নিয়েছি, এটা এখন খাচ্ছি। খাওয়ার পরে জাস্ট আজকে একটু ডাল রান্না করব, আর ডালের সাথে ডিমের অমলেট, ব্যাস এই হচ্ছে আমাদের খাওয়া। তো এই প্রথম আমরা যাব বাই রোডে বর্ডার ক্রস করে। তো আমরা cambodia যেই পোর্শনটাতে থাকি, cambodia দেশে, সেইখান থেকে thailand দেশ একেবারে এক ঘন্টা দূরত্বে। মানে আমি cambodia থেকে thailand গাড়িতে করে যেতে পারবো এক ঘন্টার মধ্যে। এবার আমরা যদি প্লেনে যেতাম তাহলে হয়তো তিন ঘন্টা লাগতো এয়ারপোর্ট পৌঁছতে, আবার ওখানে আবার গিয়ে দু ঘন্টা অপেক্ষা করতে পারতো, মানে ছ সাত ঘন্টা। তো আমরা চার ঘন্টায় ব্যাংকক পৌঁছে যাব। তো যেহেতু এখান থেকে ছুটি আছে বলে অনেকেই ব্যাংকক ট্রাভেল করছে, তো আমরা সেই একসাথেই যাবো। এদিকে ছেলে আমাকে বলছে, মা অনেকক্ষণ ধরে কার্টুন দেখছি, আমাকে পিঠে ব্যথা করছে, একটু ইয়ে হয়ে যাও না, চেয়ারের মতো হেলান দাও। তো হেলান দেওয়ার পর আবার বলছে একটু দোল দোল খেলো। তো ওর সাথে খেলা করলাম। আর এখন এই যে একটু রান্না বান্না করব।
জাস্ট এই উচ্ছে দিয়ে একটু ডাল, যেহেতু বিকেলে ট্রাভেল করবো বলে মানে একদম সাদামাটা খাবার খাবো, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, কারণ এই প্রথম আমরা যাচ্ছি গাড়িতে করে। তো রান্নাবান্না শেষ হয়েই আমি আবার এই যে গোছগাছ শুরু করে দিয়েছি। জাস্ট ওমের কিছু মেডিসিন আর আমাদের দু একটা জামা প্যান্ট। ছেলেও রেডি হয়ে গেছে, আর এই যে আমি রান্নাঘর সব পরিষ্কার করে নিয়ে এবার আমিও রেডি হয়ে গেছি। চলুন নিচে যাই, নিচে সবাই দাঁড়িয়ে আছে আমাদের জন্যে। আর ওর বাবা হচ্ছে গিয়ে একেবারে অফিস থেকে বেরিয়েই গাড়িতে উঠবে। তো এই যে আমার ছেলে, সে ব্যাগপত্র নিয়ে রেডি, আর ওর বাবা হয়তো তার ফ্রেন্ডের সাথে কিছু একটা বলছে যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর ওই যে ওইখানে যে ভ্যানটা দেখলেন, আমরা এই ভ্যানটাতে করেই এখন যাব। আর আমাদের সাথে আরও অনেকেই ট্রাভেল করছে। তো অনেকেই ব্যাংককে নামবে, কেউ বর্ডার ক্রস করে তার কাছাকাছি। তো যারা ট্রাভেল করছে তারা মোস্টলি তাদের বাড়ি থাইল্যান্ডেই, তারা কর্মসূত্রে এখানে থাকে। এই যে আমাদের ভ্যান, আর আমরা উঠে পড়েছি ভ্যানে। তো এই যে আমাদের এখন ব্যাংককের যাত্রা শুরু হলো। আর এইটা আমার প্রথম এক্সপিরিয়েন্স হবে গাড়িতে করে এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার, মানে cambodia দেশ থেকে থাইল্যান্ডে যাওয়ার। তো আমাদের এখান থেকে বর্ডার মোটামুটি এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। আর গাড়িতে যারা আছে তারা অনেকেই ব্যাংককেই যাবে, কেউ ব্যাংককে নামবে, আবার কেউ বর্ডারের কাছাকাছি নামবে, কেউ আরেকটু দূরে। কারণ এখানে যারা আছেন ওনাদের বাড়ি সবারই থাইল্যান্ডে, ওনারা কর্মসূত্রে এখানে থাকেন, তো ওনারাও ছুটিতে সব ওইখানেই যাচ্ছে। আর এই যে আমরা চলে এসেছি ইমিগ্রেশনের এখানে, মানে বর্ডারের কাছে চলে এসেছি। এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিটের মতো সময় লাগলো। cambodia র ওইখানে ইমিগ্রেশন হয়ে গেছে, এবার থাইল্যান্ডের ওখানে যাব, মানে থাইল্যান্ডের যে অফিসটা ওইখানে পাসপোর্ট জমা দেবো। আর কেন যাচ্ছি, কদিন থাকবো সেইগুলো জাস্ট বলবো। দিয়ে এই যে আমরা চলে এলাম থাইল্যান্ড বর্ডার ক্রস করে থাইল্যান্ডে। এবার এখান থেকে আমাদের আবার ব্যাংককের যাত্রা শুরু হবে, যেটা সময় লাগবে মোটামুটি ওই তিন ঘন্টা। তো cambodia থেকে আমাদের থাইল্যান্ডের ব্যাংককে যেতে, মানে থাইল্যান্ডে আসতে এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট লাগলো, আর ব্যাংকক যেতে লাগবে হচ্ছে গিয়ে ওই চার ঘন্টার মতো। তো মোট সময় লাগবে হচ্ছে চার সাড়ে চার ঘন্টা। আর বাইরে যেতে যেতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর ছ বছর আগে আমি যখন ব্যাংকক ছেড়ে ইন্ডিয়াতে যাচ্ছিলাম সেই দিনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর তারপরে আমরা চলে এলাম সেভেন ইলেভেন স্টোরে। তো সেখান থেকে আমাদের রাত্রের কিছু খাওয়া দাওয়া রেডিমেড ফুড নিয়ে যাচ্ছি, যেগুলো রেডি টু ইট, সব কিছুই করা থাকে, জাস্ট ওটা গরম করে দিয়ে দেবে। তো ওম একটা বার্গার, আমরা কিছু সসেজ, স্ন্যাক্স এগুলো নিয়ে নিয়েছি। আর আপনাদের দাদা হচ্ছে নুডল নুডল প্রেমী মানুষ, তো সে নিয়েছে নুডলস। তো এই যে আমি নিয়েছি সসেজ, ছেলে খাচ্ছে বার্গার আর ও খাচ্ছে নুডলস। আর খেতে খেতে আমাদের এই যে যাত্রা চলছে, আমরা ব্যাংককের দিকে এগোচ্ছি। আর আমরা প্রায় ব্যাংককের মধ্যে ঢুকে গেছি। আর যখনই ব্যাংককে ঢুকলাম তখনই শুরু হয়ে গেল আপনার কী যেন বলে সে ওইটাকে, জ্যাম। যেহেতু ছ বছর আগেও যখন এসছিলাম তখনও দেখলাম কাজ হচ্ছে রাস্তায়, এখনও দেখলাম কাজ। তো এই যে ফাইনালি আমরা আমাদের হোটেল রুমে পৌঁছে গেছি। আর ভীষণ স্বস্তি লাগছে, কারণ চার সাড়ে চার ঘন্টা গাড়িতে বসেছিলাম, আর ছেলেটা তো আমার টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছে। চলুন এইবারে রুমে যাই, আর রুমে গিয়ে দেখি কেমন রুম কেমন কি সব। আর আমরা একেবারে ব্যাংককের কাছাকাছি এই রুমটা নিয়েছি, মানে ব্যাংককের মধ্যেই, কারণ আমরা যেখানে যেখানে ঘুরতে যাব যাতে দশ পনেরো মিনিটের মধ্যেই সেই জায়গাগুলো আমরা পেয়ে যাই। তো এই যে আমাদের রুম, আর ছেলে পুরো ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা ছোট্ট কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন যেন আরও অনেকে দেখতে পায়। আর এই দেখুন এবার ছেলেটাকে একটু জামা প্যান্ট ছাড়াবো, তার আগে আপনাদের সাথে এই হোটেলের রুমটা একটু শেয়ার করে নিই। এই যে এইখানে আছে একটা ছোট্ট ফ্রিজ, আর এর মধ্যে খাবার দাবার থাকে। আর এই দেখুন এই হচ্ছে বেলকনি, এখানে দিয়ে যাওয়া যাবে না, আপনি দেখতে পারবেন কিন্তু যেতে পারবেন না। তো এই যে বেলকনি, আর একটা আছে ওয়ার্ড্রপ, যেখানে আপনাদের দাদা অলরেডি তার ব্যাগটা রেখে দিয়েছে। আর দাঁড়ান, এইবার মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে বাথরুম, সেটা কেমন কি আছে একটু দেখে নিই। তার আগে আরেকটু কিছু দেখে নিই। এই যে টিভি আছে, যদিও আমরা থাইল্যান্ডে যতবারই হোটেলে থেকেছি টিভি কখনো চালাইনি, কারণ এই টিভিগুলোতে শুধু থাই ভাষায় সব কিছু হয়, তো সেটা শুধু আপনার দাদাই বুঝতে পারে, আমরা বুঝতে পারি না। তো বাথরুমটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণই সুন্দর একটা বাথরুম ছিল। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে এক পোর্শনটা একটু কাচ দেওয়া ছিল, কাচ মতো, আর আর একদিকে ওই যে আপনার একবার বেসিনের মতো করা, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এইবার আমরা সবাই টায়ার্ড, খাওয়া দাওয়া তো গাড়িতে আস্তে আস্তেই করে নিয়েছি, তো এখন আর খাওয়া দাওয়ার কিছু ব্যাপার নেই, যা জামা প্যান্ট ছেড়ে ঘুমিয়ে পড়বো। আর এই যে ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটা। আবার আসবো কালকের একটা নতুন ভিডিও নিয়ে। তবে কালকের ভিডিওটা কিন্তু আর cambodia র হবে না, সেটা হবে ব্যাংককের। কালকে সকালে আমরা কি কি করলাম না করলাম সমস্ত কিছু থাকবে আমাদের ভিডিওতে। টাটা।